আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, বিরুলিয়া উলামা ইমাম পরিষদের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হাফিজ মাওলানা মাহমুদুল হাসান আল মামুন, প্রচার সম্পাদক, বিরুলিয়া উলামা ইমাম পরিষদ। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের ঢাকা জেলার সাভার থানার উলামায়ে কেরামের একমাত্র ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম বিরুলিয়া উলামা ইমাম পরিষদ। এই বিরুলিয়া উলামা ইমাম পরিষদের পক্ষ থেকে আমরা ত্রাণ বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা গতকাল অর্থাৎ 25শে আগস্ট আমরা ত্রাণ বিতরণ করেছি ফেনী সদর উপজেলায় এবং ওই উপজেলার বিভিন্ন অঞ্চলে আমরা ত্রাণ বিতরণ করেছি এবং বিভিন্ন জায়গায় আমরা উদ্ধারকর্মও আমরা চালিয়েছি। আজকে আমরা যাচ্ছি হলো নোয়াখালীর সোনাইমুড়ি থানা সংলগ্নই সেনবাগ থানা। এই থানার গ্রাম অঞ্চল ভেতরে প্রচণ্ডভাবে মানুষ এখানে পানিবন্দী এবং এখানকার মানুষের ত্রাণ খুবই জরুরি। এই এলাকাগুলো গ্রাম অঞ্চল হওয়াতে এখানকার মানুষ সব ফেনীমুখী ঝুঁকছে, কিন্তু এই এলাকাগুলোতে তেমন কোনো ত্রাণ আসছে না। মানুষের পর্যাপ্ত খাদ্য সংকট রয়েছে। এই জন্য এই এলাকাগুলোতে মানুষের আসা খুব জরুরি বলে আমরা মনে করছি, যেহেতু আমরা সরেজমিনে কাজ করছি। তো এই জন্য আপনারা যারা ত্রাণ নিয়ে আসছেন, আপনাদের প্রতি আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এই এলাকাগুলোকে একটু খেয়াল করুন, এই এলাকাগুলোর ভিতরে ঢোকার চেষ্টা করুন। আমরা কেবল আমাদের এই ট্রাক থেকে আমাদের ত্রাণগুলো আমরা আনলোড করছি। আমরা এখন নৌকা লোড করেছি একটা, আমাদের এরকম নৌকা আরো দুইটা নৌকা আসার কথা আসতেছে ইনশাল্লাহ, ওগুলো আমরা লোড দিব। তারপরে এগুলো নিয়ে আমরা গ্রামের ভিতরে চলে যাব। গ্রামের ভিতরে যাওয়ার পরে আপনাদেরকে কিছু চিত্র দেখাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের মোবাইলে যদি চার্জ খোলায় তাহলে আমরা ইনশাল্লাহ দেখাবার চেষ্টা করব। আর এদিকে ইন্টারনেট এটা কল্পনা করা অন্যরকম ব্যাপার, এই জন্য লাইভ দেওয়া সম্ভব না। আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখাবার জন্য। এখানে আমাদের নৌকা, এই এক নৌকা সামনে ওখানে ইয়ে আছে, আমরা প্রত্যেকটা ইয়েতে আপনাদেরকে সর্বোচ্চভাবে চেষ্টা করবো ইয়াগুলো দেখাবার জন্য। তো যে যেখান থেকে আসতেছেন আপনারা এই সমস্ত অঞ্চলগুলোর কথা একটু খেয়াল রাখবেন বলে আপনাদের কাছে আমার অনুরোধ হলো। পাশাপাশি বিরুলিয়া উলামা পরিষদের এই সমস্ত কর্মকাণ্ডের ব্যাপারে আপনারা জানেন যে আমরা নিয়মিতই নিরলসভাবে প্রত্যেকটা দুর্যোগে আমরা কাজ করে থাকি, প্রত্যেকটা জাতীয় ইস্যু, সামাজিক ইস্যুতে আমরা কাজ করে থাকি। তো আপনারা সকলে আমাদের পাশে থাকবেন বলে আমরা আশাবাদী। এই আশা ব্যক্ত করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এরে মানে এরে আমি আমার মনে করছি যে এরে
হ্যাঁ।